আজকে আমরা উপস্থিত হয়েছি, আমাদের আজকের ক্লাস হবে মার্চেন্ডাইজিংয়ের মার্চেন্ডাইজিংয়ের রেসপন্সিবিলিটি নিয়ে। মার্চেন্ডাইজিংয়ের রেসপন্সিবিলিটির মধ্যে যেটা প্রথম এবং প্রধান সোর্স হচ্ছে try to get order inquiry from buyer any kind of source। অর্থাৎ আপনাকে মার্চেন্ডাইজার হিসেবে আপনাকে অর্ডার ইনকোয়ারি পাঠাতে হবে, অর্ডার ইনকোয়ারি সংগ্রহ করতে হবে আপনার বায়ারের কাছ থেকে। এখন অর্ডার ইনকোয়ারি কিভাবে সংগ্রহ করবেন এটা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও এখানে দেওয়া রয়েছে, আপনি এই পূর্ণাঙ্গ ভিডিও থেকে দেখে নিয়ে আসতে পারেন। সেকেন্ডলি হচ্ছে যে আমি অর্ডার ইনকোয়ারি আমরা পেলাম, এই অর্ডার ইনকোয়ারিটা আমাদের চেক করতে হবে প্রপারলি। আমাদের অর্ডার ইনকোয়ারি যেটা পেলাম, আমাদের অর্ডার ইনকোয়ারিটা প্রপারলি চেক করতে হবে যে আমি এটা আমার ফ্যাক্টরিতে আমার ফ্যাক্টরিতে ওয়ার্কেবল কি না, এটা আমাকে দেখে নিতে হবে। এটা হচ্ছে আপনাকে যেটি করতে হবে, আপনাকে find out accessories and trims and fabrics, অর্থাৎ আপনাকে এরপর একটা বোম শিট তৈরি করতে হবে, যে বোম শিটে আপনাদের লেখা থাকবে বোম অর্থাৎ বিওএম, বিল অফ ম্যাটেরিয়াল, কি কি ম্যাটেরিয়াল রয়েছে একটা তালিকা তৈরি করে ফেলবেন। এই তালিকাগুলো আপনাকে তৈরি করতে হবে। নাম্বার ফোর, নাম্বার ফোরে আপনি যে তালিকাগুলো তৈরি করলেন, এই তালিকাগুলো থেকে যে ফ্যাব্রিক এবং অ্যাক্সেসরিজের তালিকা তৈরি করেছেন, এগুলো প্রাইস কালেক্ট করতে হবে। এই প্রাইসগুলো কালেক্ট করবেন আপনার নমিনেটেড সাপ্লায়ার অথবা বায়ারের নমিনেটেড সাপ্লায়ার কাছ থেকে আপনি এই তালিকাগুলো তৈরি করবেন। নাম্বার আমরা ফাইভে বলছি যে এই প্রোডাক্টটা, এই যে প্রোডাক্টটা আপনি নির্বাচন করেছেন, যে প্রোডাক্টটার অর্ডার ইনকোয়ারি পেয়েছেন, এর সিএম কত, সিএম অর্থাৎ কাটিং ও মেকিং চার্জ আপনাকে দিতে হবে। এটা আপনি নিজে বের করতে পারেন। এর ক্যালকুলেশনটা কিভাবে করা হয় আমি আপনাদের আরেকটি ভিডিওতে দেখাবো। আর এখন যেটা করতে হবে, যেটা বললাম যে সিএম চার্জ ফ্যাক্টরি ওয়াইজ আলাদা আলাদা থাকে, এই ফ্যাক্টরি চার্জগুলো আপনাকে ওই তালিকা থেকে নিতে হবে। ফ্যাক্টরি তালিকা একটা করা থাকে যে এই আইটেমের প্রোডাক্ট এত পিসের জন্য এত সিএম চার্জ, এত পিসের জন্য এত সিএম চার্জ, একটা আপনাদের চার্ট তৈরি করা থাকে, ওই চার্ট থেকে আপনারা দেখে নিতে পারেন। আর সিএম ক্যালকুলেশন কিভাবে করতে হয় আমার দেওয়া একটা ভিডিওতে আছে। এরপর নাম্বার ছয়, আপনাকে একটা জিনিস বিবেচনায় নিতে হবে, কনসিডার করতে হবে, এখানে আলাদা কি কি কস্ট রয়েছে। এখানে fabric trims price and C M price সহ আর কি কি রয়েছে, যেমন ধরুন কমার্শিয়াল কস্ট, ওয়াশ কস্ট, এগুলো আপনাকে নিতে হবে, কালেক্ট করতে হবে। এই ওয়াশ কস্ট, কমার্শিয়াল কস্ট কত হয় এগুলো কালেক্ট করতে হবে। একজন একটা ওয়াশ কস্ট কীভাবে করতে হয়, কমার্শিয়াল কস্ট কীভাবে বের করতে হয়, এই জন্য আর আলাদা একটা ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। এখানে আমি মার্চেন্ডাইজারদের জব রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলছি, তাই ভিডিওটা দীর্ঘায়িত না করে শুধুমাত্র আজকে আমি জব রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলবো। নাম্বার সাতে, নাম্বার সেভেনে যেটা হচ্ছে, আমি আমি ফেব্রিক অ্যাক্সেসরিজ প্রাইস পেয়েছি, সিএম প্রাইস আমার কাছে রয়েছে এবং থ্রেডের কনজামশন আমি বের করেছি, তারপর আমি ফেব্রিকের কনজামশন বের করেছি এবং ক্যালকুলেশন করেছি। এখন আমাকে কস্টিংয়ে যেতে হবে। এই কস্টিংটা প্রাইসগুলো আমি জানি, এখন আমি একটা ধারাবাহিকভাবে একটা কস্টিং চার্ট করব। আমি আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে একটা এক্সেল ফরম্যাটে কস্টিং দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন কস্টিংটা কিভাবে করা হয়। নাম্বার আট, নাম্বার আটে রয়েছে আপনি যে কস্টিংটা করলেন, এই কস্টিংটা আপনার বস কিংবা এমডির সাথে আলোচনা সাপেক্ষে কনফার্ম করে বায়ারের কাছে এই কস্টিংটা আপনাকে পাঠাতে হবে। এই কস্টিংটা আপনি তাকে পাঠিয়ে দিবেন, বায়ারকে পাঠিয়ে দিবেন। বায়ার যদি এই বিভিন্ন কস্টিংগুলো চেক করে যদি বায়ার বায়ার মনে করে যে আপনাকে এই অর্ডারটা তাকে দিলে তার প্রফিট হবে, তাহলে আপনাকে এই বায়ারটা আপনাকে অর্ডার কনফার্ম করবে। তাই এই ক্ষেত্রে এই স্টেজে এসে আমাদের বায়ারকে কোট প্রাইস করতে হবে। আর মেইলিং বিষয়টা যদি আপনারা জেনে থাকেন ভালো, যদি না থাকেন আমাকে আলাদা একটা ভিডিও করতে হবে যে প্রাইস কোট করার সময় কি ধরনের মেইল দেওয়া উচিত, এটা আপনাদেরকে আমি পরে মেইলে জানিয়ে দেব। নাম্বার নাইন, To get various costing, buyer will confirm order. Number নাইনে হচ্ছে আমি যে প্রাইস কোট করলাম এই কস্টিংগুলো বায়ার পেয়ে পাওয়ার পর আমাকে কনফার্ম অর্ডার করবে। কনফার্ম অর্ডার করার পর আমাকে তারা মেইল এবং ফিট স্যাম্পলের জন্য অফার করবে। নাম্বার ইলেভেন, এই ক্ষেত্রে আমাকে বায়ার যখন কনফার্ম করবে তখন আমাকে আমার নামে এলসি ওপেন করবে, সেই সাথে আমাকে অর্ডার শিটও পাঠাবে। এই অর্ডার শিট আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে, আমি যে অর্ডারটা নিয়েছি অর্ডারটা ঠিকভাবে আছে কিনা, যে অ্যাক্সেসরিজগুলো দিয়েছিলাম সেই অ্যাক্সেসরিজগুলো ঠিক আছে কিনা, এভাবে আমাকে কনফার্ম চেক করতে হবে এবং ফিরতি মেইল দিতে হবে যে আমি আমার এগুলোগুলো পেয়েছি, আমরা পরবর্তীতে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি, এভাবে একটা মেইল দিতে হবে। টুয়েলভ নাম্বারে টুয়েলভ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমি যে অর্ডারটা কনফার্ম করেছি এবং বিভিন্ন সাপ্লায়ারদের কাছে আমি অর্ডার আমি ফেব্রিক প্রাইস নিয়েছিলাম, সেই ফেব্রিক প্রাইসগুলো আমাকে ওই সাপ্লায়ারদের কাছে দ্বিতীয়বার আমি যখন ফাইনাল অর্ডারে যাব তখন আমি তখন ওদের কাছে যে ফেব্রিক নেওয়ার আগে ওদের কাছে একটা প্রাইস কনফার্ম করতে হবে। আমি তো একটা প্রাইস নিয়েছিলাম, আমি যে প্রাইসটা নিয়েছি সেটা তো আমি বায়ারকে কোট করেছি এবং এই প্রাইসগুলো আমাকে বায়ারের কাছ থেকে আরও কমানো যায় কিনা আমাকে দেখে নিতে হবে। তাহলে আমার যে প্রফিটটা থাকবে এই প্রফিটটা আমার আমার কোম্পানির ক্ষেত্রে এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমার কেরিয়ারের ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট, যে সেভিং, যদি ফেব্রিক সেভিং করতে পারি আমি এখান থেকে কস্টিং সেভিং করতে পারি। এই জন্য আমাকে রিকনফার্ম হয়ে আমাকে ফেব্রিক বুকিংয়ের আগে আমাকে কস্টটা আরও ফাইনালাইজ করে নিতে হবে। নাম্বার থার্টিন, আমার যখন ফেব্রিক এবং অ্যাক্সেসরিজের প্রাইস রিকনফার্ম হবে তখন আমি ওদের কাছে স্যাম্পল চাইব যে আমাকে আমাকে ফেব্রিক এবং অ্যাক্সেসরিজের সাপ্লায়ার যেগুলো আছে তাদের কাছে একটা মেইল দিব, আমাকে স্যাম্পল লাগবে। এই স্যাম্পলগুলো নিয়ে আমরা পরবর্তীতে যাতে ফিট করতে পারি এই ক্যালকুলেশন করে ওদের কাছে আমি স্যাম্পল চাইব। এই যে ফেব্রিক এবং আমি ওদের কাছে স্যাম্পল চাইলাম, স্যাম্পল পাইলাম। স্যাম্পল পেয়ে, অর্থাৎ ফেব্রিক এবং অ্যাক্সেসরিজের স্যাম্পলটা পেয়েছি, বায়ারের যে নমুনা আমাকে বায়ার দিয়েছে গার্মেন্টস বা ছোট সোয়াশ, আমাকে দেখে নিতে হবে আমি সাপ্লায়ারের কাছে যে স্যাম্পলটা পেয়েছি আর বায়ার যে আমাকে স্যাম্পলটা দিয়েছে এটা সেম এবং কোয়ালিটি, এবং তার কোয়ালিটি চেক করে নিতে হবে। কোয়ালিটি চেক করে নিয়ে কনফার্ম করতে হবে যে আমার এটা ওকে, ফেব্রিক এবং অ্যাক্সেসরিজ ওকে আছে। আমাকে কনফার্ম হব, আমি কোথায় থেকে কনফার্ম হবো? আমাকে বায়ারের কাছ থেকে আবার কনফার্ম করে নিতে হবে যে আমার এই ফেব্রিক অ্যাক্সেসরিজ আমি বুকিং দিতে যাচ্ছি এই ইয়া, তারপর আমাকে অ্যাপ্রুভাল নিয়ে নিতে হবে বায়ারের কাছ থেকে। বায়ারের কাছে অ্যাপ্রুভাল পেয়ে গেলে আমাকে সাপ্লায়ারকে কনফার্ম করতে হবে যে তোমার যে স্যাম্পলটা পাঠিয়েছো সেই স্যাম্পলটা ওকে আছে টু মেক বাল্ক। এখন আমার আমার যদি অ্যাপ্রুভাল পেয়ে যাই ফেব্রিক এবং অ্যাক্সেসরিজ ট্রিমসের, তখন আমাকে কি করতে হবে? তখন আমাকে করতে হবে বুকিং দিতে হবে। বুকিংয়ের জন্য আলাদা আলাদা আইটেমের আমি কিভাবে বুকিং দিতে হয় আলাদা আলাদা ভিডিও করা রয়েছে, আপনারা আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন যে কিভাবে ফেব্রিক এবং ট্রিমস অ্যাক্সেসরিজ বুকিং দিতে হয়, আপনারা দেখে আসতে পারেন। এক্ষেত্রে আমার বায়ার যখন আমাকে কোয়ালিটি কনফার্ম করবে তখন আমি সাপ্লায়ারকে ফেব্রিক অ্যাক্সেসরিজ ট্রিমস বুকিং দিয়ে দিব। আমি বুকিং দেওয়ার পর সাপ্লায়ার আমাকে আমার বুকিংয়ের এগেনস্টে পিআই দিবে। এই বুকিংয়ের এগেনস্টে পিআই পেলে আমি আমার বুকিং এবং পিআই চেক করে দেখব, মিলিয়ে দেখব যে তাদের পিআইটা ঠিক আছে কিনা। যদি পিআইটা ঠিক থাকে তখন আমার কমার্শিয়াল টিমসকে এই পিআইয়ের এগেনস্টে ব্যাক টু ব্যাক এলসি খুলতে বলবো। আমি যখন পিআইটা কমার্শিয়ালকে দিব ব্যাক টু ব্যাক এলসি খুলতে, সেই সাথে সাপ্লায়ারদের সাথে আমার যেটি করতে হবে ওদের সাথে কমিউনিকেশন করতে হবে। কমিউনিকেশন করে আমাকে নিশ্চিত করতে হবে আমি যেন টাইমলি আমার প্রোডাকশনটা পেয়ে যাই, অর্থাৎ আমার যে বাল্ক প্রোডাকশনটা আমি যেন টাইমলি পেয়ে যাই এবং এটা আমি আমার ইন আমার ফ্যাক্টরিতে ইনহাউস করতে পারি বিফোর পিপি মিটিং, মানে before seven days of P P meeting, P P মিটিংয়ের সাত দিন পূর্বে আমাকে এটা ইনহাউস করাতে হবে ফেব্রিক। কারণ যে আমি ফেব্রিক ট্রিমস অ্যাক্সেসরিজ নিয়ে আসবো সেগুলো আবার চেক করার ব্যাপার রয়েছে, এই জন্য আমাকে এটা টাইমলি যাতে আমি ইনহাউস করতে পারি এই জন্য সাপ্লায়ারদের সাথে আমার কমিউনিকেশন করতে হবে। এই ফেব্রিক এই ফেব্রিক এবং ট্রিমস যখন আমি ইনহাউস করব, আমি স্টোরকে পুঙ্খানুপুঙ্খভাবে স্টোরকে বলে দেবো, একটা মেইল দিব বা আমি একটা এক্সেল চার্ট করে দিব, যে এক্সেল চার্টে আমার বুকিং কোয়ান্টিটি থাকবে আর অন্য জায়গায় এক্সেলটা ব্ল্যাঙ্ক থাকবে। ওরা আমাকে ইনভেন্টরি রিপোর্ট করে ওই এক্সেল চার্টে ফিল আপ করে দিবে যে আমার ইনভেন্টরিতে কি কি পাওয়া গেছে, কি কি নাই। প্যারালালি এইটা আবার আমার fabric and trims inspection team, fabric এবং ফেব্রিক এবং ট্রিমস ইন্সপেকশন টিম যেটা রয়েছে তারা প্যারালালি এটা কোয়ালিটি চেক করবে, বিভিন্ন কোয়ালিটি চেক করবে। আমি যে ট্রিম কার্ড দিয়েছি ওদেরকে ট্রিম কার্ড দিব, ওই ট্রিম কার্ড অনুযায়ী তারা আমার ফেব্রিক ট্রিমসগুলো চেক করবে। এক নম্বর, এই ক্ষেত্রে আমরা কি হচ্ছে, স্টোর ইনভেন্টরি করবে এবং কোয়ালিটি টিম তার ফেব্রিক এবং ট্রিমস চেক করে আমাকে রিপোর্ট দিবে। তারপর আমি যদি প্রয়োজন হয়, যদি কোনো শর্টেজেস থাকে তাহলে আমি শর্টেজের জন্য সাপ্লাইয়ের কাছে মেল দেব, যদি কোয়ালিটি ডিফেক্টেড থাকে তাহলে আমি কোয়ালিটি ডিফেক্টের জন্য সাপ্লায়ারকে মেল দেব, তারা ভিজিট করবে, না আমাকে রিপ্লেসমেন্ট দিবে, কিভাবে দিবে এটা আমরা আলোচনার সাপেক্ষে এটা করে নেব। এটা হচ্ছে মার্চেন্ডাইজারদের রেসপন্সিবিলিটির মধ্যে প্রধান। আরেকটি বিষয় আমি আগে বলে রেখেছি এবং এই পর্যায়েও একটা বলতে হবে যে আমাকে বাইরের কাছে আমি যে বাল্ক প্রোডাকশনগুলো পেয়েছি, এই বাল্ক প্রোডাকশন ফেব্রিক অ্যাক্সেসরিজ এবং ট্রিমসে আবার বাইরের কাছে বাল্কের জন্য অ্যাপ্রুভাল নিতে হবে যে আমি এগুলোগুলো তোমার কথা মতো আমি করেছি, অ্যাপ্রুভাল নিতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ আমার ফ্যাক্টরিকে স্টোর টিমকে বলে দিতে হবে যে তোমরা একটা পাঁচটা পাঁচটা ট্রিম কার্ড কাটা বানাও, যে ট্রিম কার্ডগুলো আমি অ্যাপ্রুভ করে দেবো। এই অ্যাপ্রুভ ট্রিম কার্ড আমাদের সুইং, ফিনিশিং, কোয়ালিটি, স্টোর এবং ফেব্রিক কোয়ালিটি টিম এবং মার্চেন্ডাইজিং এর মধ্যে এই এক একটা ট্রিম কার্ড থাকবে। আমি ফেব্রিক, ট্রিমস সব কিছু ইনহাউস করেছি, ট্রিম কার্ড করেছি। এখন আমি এর মধ্যেই আমাকে কি করতে হবে, একটা প্রোডাকশন ফাইল বানাতে হবে, যে প্রোডাকশন ফাইলে আমার অল নেসেসারি ডকুমেন্টস পুরো প্রোডাকশন ফাইলে থাকবে এবং এই প্রোডাকশন ফাইল আমার পরবর্তীতে এই পার্সের পিপি মিটিংয়ের দিনে আমি স্টোর, সুইং, ফিনিশিং, কোয়ালিটি এবং আমার মার্চেন্ডাইজিং টিমকে হ্যান্ড ওভার করব। এটা একটা প্রোডাকশন ফাইলে কি কি প্রোডাকশন ফাইলে কি কি জিনিস থাকে, কি কি বিষয় থাকবে, এটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আমরা প্রোডাকশন ফাইল বানাতে পারি। মূলত production file A to Z communication থাকবে, আপনার অর্ডার শিট থাকবে, ট্র্যাক প্যাক থাকবে, তারপর অর্ডার কোয়ান্টিটি থাকবে, তারপর আমাদের যে ব্রেকডাউনটা আছে ব্রেকডাউন থাকবে, প্যাকিং লিস্ট থাকবে, তারপর টিম কার্ড থাকবে। এগুলোর সমন্বয়ে আমাদের একটা প্রোডাকশন ফাইল তৈরি করতে হবে। এরপর আমাকে পিপি মিটিং এর জন্য মেল দিতে হবে। পিপি মিটিং কন্ডাক্ট করার জন্য সবারে সবাইকে রেখে production team, merchandising team, technical team সবাইকে রেখে, স্টোর টিম সবাইকে রেখে আমাকে একটা মেল দিতে হবে যে পিপি মিটিং রয়েছে। এই পিপি মিটিংয়ে ফ্যাক্টরি পিপল ছাড়াও বাইরের লোকজন থাকতে পারে এবং এটা ওদের মেনশন করে দিবে যে আজকে আমরা এই পিপি মিটিংয়ে থাকবো কি থাকবো না। পিপি মিটিংয়ে সাধারণত কি কি আলোচনা হয় এরকম একটা ভিডিও আপনাদের দেয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন কি পিপি মিটিংয়ে কি কি আলোচনা হয়। এরপর মার্চেন্ডাইজার এরপর মার্চেন্ডাইজার প্রোডাকশন শুরু হয়ে গেলে বায়ারের ইনস্ট্রাকশন অনুযায়ী সেভাবে প্রোডাকশন হচ্ছে কিনা এই প্রোডাকশনটা সে ফলো আপ করবে, যাতে পরবর্তীতে বায়ারের কোনো ক্লেম না আসে, এভাবে সে প্রোডাকশন সাথে ফলো আপ করবে। এই যে আমি আগে বলে রেখেছি যে আমাদের ফাইনাল ইন্সপেকশন ডেট মানে প্রি ফাইনাল করার জন্য যখন আমার প্রোডাকশন হয়ে যাবে তখন প্রি ফাইনাল করার জন্য আমাকে আমাকে অফার করতে হবে এবং এটা প্রি ফাইনালটা বাইরের থেকে হতে পারে, আবার আমরা ইন্টারনালি প্রি ফাইনালটা করতে পারি। এক্ষেত্রে পিপিসি টিমের সাথে যে পিপি মিটিংয়ের আগে যে মিটিংটা করেছিলাম সেখানে নির্ধারিত থাকবে যে এটা আমার কবে প্রোডাকশন মানে আমরা প্রি ফাইনাল দিব, কবে ফাইনাল ইন্সপেকশন দিব। ফাইনাল ইন্সপেকশনের দিনে আমাকে কমা আমার কমার্শিয়াল টিমকে জানাতে হবে যে আজকে ফাইনাল ইন্সপেকশন আছে, এই পিও এই পিওর নাম্বারে, এই পারচেস অর্ডারের নাম্বারে আমার ফাইনাল ইন্সপেকশন আছে এবং গুডস যাওয়ার জন্য কি কি প্রক্রিয়া গ্রহণ করতে হবে, কি কি ডকুমেন্টস রেডি করতে হবে, সেই ডকুমেন্টসগুলো ওদেরকে রেডি করতে বলতে হবে। শিপমেন্টের জন্য আমরা কি কি ডকুমেন্টস তৈরি করতে হয় সে আলাদা একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন। তখন যখন আমি তাদেরকে ইনফর্ম করব কমার্শিয়াল টিম, তখন তারা শিপমেন্ট পাঠানোর জন্য সে জাহাজ বুকিং করবে, শিপ বুকিং করবে, এবার আবার এয়ারও বুকিং করতে হতে পারে। এটা বায়ারের নির্দেশনা অনুযায়ী তাদেরকে এই কার্যক্রমটা গ্রহণ করতে হবে। এইটা কমার্শিয়াল টিম কল করে, আর ছোট ছোট ফ্যাক্টরিগুলোতে এটা মার্চেন্ডাইজিংও করে থাকে। ফাইনাল ইন্সপেকশনের পর শিপমেন্টের আগে প্রপারলি যাতে আমাদের গুডসগুলো প্রপারলি প্যাক করা হয়েছে, এটা মার্চেন্ডাইজারকে অনেক সময় তদারকি করতে হয় এবং ফাইনাল ইন্সপেকশনে মার্চেন্ডাইজারকে থাকতে হয়। শিপমেন্ট পাঠানোর পর বায়ারকে ডকুমেন্টস ডকুমেন্ট ডকুমেন্টসগুলো দিয়ে বায়ারকে ইনফর্ম করতে হবে ভেসেল শিডিউলের জন্য যে আমার এই গুডস আপনাদের এই পোর্টের অনুকূলে গিয়েছে, এরকম একটা মেইল কমিউনিকেশন করতে হবে। এটা কোনো কোনো ফ্যাক্টরিতে মার্চেন্ডাইজাররা করে, আবার কোন কোনো ফ্যাক্টরিতে কমার্শিয়ালের লজিস্টিক টিম আলাদাভাবে এই কাজটা করে থাকেন। এই ছিল মার্চেন্ডাইজিংয়ের বিস্তারিত আলোচনা। আমরা পরবর্তীতে মার্চেন্ডাইজিংয়ের পুরোপুরি একটা আলাদা আলাদা ভিডিও তৈরি করব, যাতে আপনারা বুঝতে সুবিধা হয় যে মার্চেন্ডাইজিংয়ের রেসপন্সিবিলিটি কি। তবে এটুকু বলে রাখি, আপনারা যদি ভীত সন্ত্রস্ত হন বা ভীত হওয়ার কিছু নেই, মার্চেন্ডাইজিংয়ের একটা কাজ প্রক্রিয়া যা পর্যায়ক্রমে করলে, দিনের কাজ দিনে করলে খুব সহজে মার্চেন্ডাইজিং করা যায়।